Red Green Online present.
আপনারা জানেন যে আমরা শুরু থেকে বলেছিলাম যে এই তদন্ত সংস্থা, আমাদের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা এবং প্রসিকিউটরদের যে সমন্বিত যে প্রচেষ্টা, আমরা সেই প্রচেষ্টার মধ্য দিয়ে সবচাইতে নৃশংসতম যে ঘটনাগুলো সেগুলোকে প্রায়োরিটি দিয়ে তদন্ত করছি। আমাদের তদন্ত সংস্থা তদন্ত করে বের করেছেন যে আশুলিয়াতে পাঁচই আগস্ট ছয় ছয়জন তরুণকে গুলি করে হত্যা করে ঠান্ডা মাথায় তাদেরকে প্রথমে একটা রিক্সা ভ্যানের উপরে একটার পর একটা লাশের উপরে রেখে ত্রিপল দিয়ে ঢেকে আবার এই সব কয়েকটা লাশকে আরেকটা পুলিশ ভ্যানের উপরে এরকম ছুঁড়ে ছুঁড়ে ফেলা হয়েছিল। এরপরে সেই ভ্যানটাতে পুলিশ নিজে এই সরকারের নির্দেশনা অনুযায়ী তারা নৃশংসতা দেখানোর সর্বোচ্চ মাত্রা তারা দেখিয়েছেন। তাদেরকে ওই পুলিশ ভ্যানে উঠিয়ে পেট্রোল ঢেলে সেই লাশগুলোতে আগুন লাগিয়ে দেন এবং সেই লাশগুলো পুড়ে যায়। আমরা প্রত্যক্ষদর্শীদের বিবরণ এখানে সংগ্রহ করেছি এবং সেই বিবরণ থেকে স্পষ্ট তারা বলেছেন যে যখন এই লাশগুলোকে আগুন দেওয়া হচ্ছিল তখন তার মধ্যে একজন ছেলে জীবিত ছিল এবং এই জীবিত থাকা অবস্থাতেই তার গায়ে পেট্রোল ঢেলে আগুনটা জ্বালানো হয়। জুলাই আগস্টের বাংলাদেশে সংগঠিত যে নারকীয় হত্যাযজ্ঞ এবং নারকীয় বীভৎসতা, যেটা তদানীন্তন প্রধানমন্ত্রী সহ সরকারের উচ্চপদস্থদের নির্দেশে এই পুলিশ বাহিনী সংগঠিত করেছে, তার নৃশংসতার প্রমাণ এটা। সেই নৃশংসতার সাথে সরাসরি যে ব্যক্তি জড়িত, যে ব্যক্তি বর্গ জড়িত, তাদের মধ্যে দুজনকে গতকালকে গ্রেপ্তার করা হয়েছে। তার একজন হচ্ছে কনস্টেবল মুকুল চোকদার। যদিও সে মুকুল চোকদার একজন কনস্টেবল, কিন্তু যেহেতু সেই ভয়াবহ ঘটনার সাথে সম্পৃক্ত, তার বিরুদ্ধে আমরা গ্রেপ্তারি পরোয়ানা জারি করার মাত্রই ওই দিনই পুলিশ তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। আজকে গতকালকে যে যেহেতু বন্ধের দিন ছিল, আজকে তাকে আদালতে সোপর্দ করা হয় এবং আমরা তার ব্যাপারে যে প্রাথমিক তথ্য প্রমাণ সেটা আদালতকে জানিয়েছি। জানানোর পরে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। আরও একজন মালেক কনস্টেবল, সে কিশোরগঞ্জ থেকে গ্রেপ্তার হয়েছে। যেহেতু গতকালকে ছুটির দিন ছিল, তারা তাৎক্ষণিকভাবে আদালত খোলা না থাকায় সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটের সামনে তাকে উপস্থাপন করা হয়। সে কিশোরগঞ্জে এখন বন্দী আছে। তাকে যথাযথ প্রক্রিয়ায় নথি পাঠানো হবে ট্রাইব্যুনালে, তারপরে তাকে আবার এই মামলাতেই আবার গ্রেপ্তার দেখানো হবে। তো এটার মধ্য দিয়ে আপনাদেরকে যেটা মেসেজ দিচ্ছি যে আমরা নিরলসভাবে কাজ করছি এবং এই তদন্তগুলো দ্রুত আমরা গুছিয়ে আনছি। খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ আমরা এই তদন্ত কার্যগুলো চূড়ান্ত প্রতিবেদন, যে অর্থাৎ তদন্ত যে প্রতিবেদন সেগুলোকে চূড়ান্ত করতে সক্ষম হব এবং আমরা দ্রুততম সময়ের মধ্যে আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু করতে পারব। আমরা জাতির কাছে আমাদের তদন্ত সংস্থার প্রতি, প্রসিকিউশন ইউনিটের প্রতি, ট্রাইব্যুনালের প্রতি আপনাদের আস্থা রাখার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। প্রথম দিকে যেটা হচ্ছিল যে আসামি পালিয়ে যাচ্ছিল, তার প্রেক্ষিতে আমরা কিছু সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছিলাম এবং আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই ব্যাপারে আমাদের সর্বাত্মক সাহায্য করেছেন, যে কারণে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া মাত্রই অন্তত দুজনকে গ্রেপ্তার করা গেছে। ভবিষ্যতে এই এফিসিয়েন্সিটা আমাদের পুলিশ প্রশাসন আরও দেখাতে সক্ষম হবেন বলে আমরা আশা করছি। তাদের সাথেও আমরা ঘনিষ্ঠভাবে যোগাযোগ রাখছি। আশা করছি ইনশাআল্লাহ সামনের দিনগুলোতে এই কাজগুলো আরও ইফেক্টিভলি দ্রুততার সাথে সম্পন্ন করা সম্ভব হবে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.